আপনার মতো এইরকম একটা ডাকাত বিয়েই ভূত দিকে তরাসি হয়ে যান, সেই কথা মনে হলেই তো আমি লজ্জায় মরে যাই। C C C. আবার সেই তরাইসে সারাইনের জন্য যদি পানি পড়া খাওয়ান লাগে, আর ও পানি পড়া যদি হয় চোরের পানি পড়া, তাহলে মান সম্মান কিছু থাকে? বিয়ে ও গাদা বিয়ে, আপনি জ্বর গেছে? আল্লাহ রে আল্লাহ, যে সার্কাস আপনি দেখাইলেন।
সার্কাস করছেন কেন বিয়ান? এই অসুখ বিসুখ তো মানুষের হবারই পারে।
তা তো হবেরই পারে, কিন্তু আপনি যেভাবে ঘোরের মধ্যে দারোগা পুলিশ ডাকাডাকি শুরু করেছিলেন, তার তো বোঝাই মুশকিল যে আপনি ডাকাত না পুলিশ।
আর কবেন না বিয়ান, ওই আমার একটাই দোষ, জ্বর একটু বেশি হইলেই উল্টাপাল্টা বকা শুরু করে দিই। তা শুনলাম আপনারা নাকি সবাই ভয় পেয়ে গেছিলেন। যদিও আর একটা ঘটনা শুনে মনে বড় দুঃখ পাইলাম। সে আপনার স্বামী, তার কথা কইলে তো আবার আপনি চেতাচেতি শুরু করে দেবেন।
সে আমি জানি, পানি পড়া খাবে দেয় না, এই তো। আপনার মতো এইরকম একটা ডাকাত বিয়েই ভূত দিকে তরাসি হয়ে যান, সেই কথা মনে হলেই তো আমি লজ্জায় মরে যাই। C C C. আবার সেই তরাইসে সারাইনের জন্য যদি পানি পড়া খাওয়ান লাগে, আর ও পানি পড়া যদি হয় চোরের পানি পড়া, তাহলে মান সম্মান কিছু থাকে?
আচ্ছা, কিটা কইছে? হ্যাঁ, যে আমি ভূত দেহে তরাইস হয়েছিলাম?
এখন অস্বীকার করলে কি চলে? আপনি ভূত দিকে দাঁতি লেগে না পুকুর ঘাটে পড়িয়াছিলেন, আবার মুখে জোর করতেছেন। যে মানুষ ভূত দিকে বলে দাঁতি লেগে পড়ে যায়, সে হবে চোরের দলের ম্যানেজার। আপনি তো তাহলে নিত্যদিনই অজ্ঞান হয়ে যাবেন।
গাদা ভাই আইসো। গাদা ভাই শরীরটা এখন ভালো? গাদা ভাই কত সেদিন রাত্রিবেলা কি ঘটনাটা ঘটেছিল?
ভূত দেহে ফিট হয়েছিলাম জানিসই তো, আবার জিজ্ঞেস করতেছিস কেন?
তা ঠিক আমি বুঝতে পারছিলাম, তোমার জ্বরের ভাবগতি দেখেই ধরতে পেরেছিলাম যে ভূত দেখেছ।
তা তুমি কি দেখেছিলে, ভূত না পেতনি?
শালা এত কিছু বোঝো আর এটা বোঝো না, আবার জিজ্ঞেস করতে হয়?
না তা অবশ্য বুঝতে পারছিলাম, পরি দেখলে তো তোমার ভয়ে জ্বর আসার কথা না, তুমি মনে হয় পেতনি দেখেছো, ঠিক ধরেছি না?
শালা বড় ওঝা হয়ে গেছো। হ্যাঁ শালা, ওই আমি যে ভূত দেহা ফিট হয়েছিলাম এ কথা তোর গলা জড়ায় ধরে কে কোথায় গেছে? হ্যাঁ এই কথা তো সারা গ্রামে কয়ে বেড়াইতেছস। লজ্জায় আমার লজ্জায় আমার মুখ দেখানো বন্ধ হয়ে গেছে।
না ভূত না দেখে তো আর জ্বর আসে না, আর পানি পড়া খাইয়ে তো তোমার জ্বরটা সারলো।
সেটা পানি পড়া খাওয়াইছিল তুই আর সইটকে মনে করছস আমি কিছু জানি না রে? দুজন মিলা দুজন মিলা আমার মারার লাইন করছিলি। হ্যাঁ শালা আমি সব খবর পাইছি রে। খারা একটু সুস্থ হয়নি, সব সব হিসাব নেব আমি, আমি সব হিসাব নেব,
সি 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 গেদা ভাই, তুমি কি করলে? এজন্যই মানুষ কয় উপকার করতে নেই কারো। আমি রাত্রির বেলা তোমার মাথায় যদি বালতি বালতি পানি না ঢালতাম তা রাত্রির বেলায় তো তুমি শেষ হয়ে যেতে, আর তুমি করছো আমি তোমাকে নিয়ে ষড়যন্ত্র করেছি। সি,
সব কিছুর হিসাব নেব না, কলাম তো।
হিসাব নেওয়ার যাই করো, রাত্রিবেলা একলা একলা বাইরে হও না, কথাটা কয়ে দিচ্ছি।